আমি ডাকবো কে এই মেয়েটা? এই কে আপনি ম্যাডাম? মানাচ্ছে কি? বিয়েটা কি করবে এবার আমার সাথে? তুই বিয়েটা করবি?
আমি মেয়ে ভালোবাসি।
আমার না লজ্জা লাগছে আমি সাথে কথা বলতে না, আমার ভিডিও বানাতে আমার লজ্জা লাগে, সেটা আমি জানি না কেন। হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা এইচডি ফ্যামিলি মেম্বার্স। সো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো এখন যা এসেছিলো সেটা হয়ে দাড়ি কাটতে। আগের দাড়ি পুরো এখান থেকে পুরো জিরোতে কেটেছিলাম না, সেজন্য না খোঁচা খোঁচা দাড়ি হয়ে গেছে, কারণ ভালো লাগছে না, একটু সেটিং করতে হবে, নাহলে ভালো লাগবে না। তো আর একটা সবথেকে বড় কথা ভাই, আজকে একটু যাবো একজনের সাথে দেখা করতে, একটা স্পেশাল মানুষ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
ঠিক আছে, সেটা তোমাদের পরে জানাবো। তো সেই জন্য বেসিক্যালি দাড়িটা কাটা, কারণ দাড়ি না কাটলে না ভালো লাগে না, কারোর সাথে অন্তত মিট করতে যাবো, যদি ভালোবেসে সেজে গুজে না যাই তো সামনে মানুষটা ইমপ্রেশন পড়বে কী করে আমার ভয়ে।
गजब टोपीबाज आदमी।
এটা হচ্ছে মেন ব্যাপার। তো চলো চুল কাটার দোকানে আছি, বাট চুল কাটার দোকানে না দুজন অলরেডি চুল কাটবে, আমার আগে লাইন, তাদের কাটার পর কিন্তু আমার line।
A few moments later.
Last guys finally কিন্তু মানে দাড়িটা একটু কাটলাম, এবার একটু ছোটো করে কেটেছি, আগেবার একটু বড় বড় ছিল, তো এবার একটু ছোটো করে কাটলাম। তো ভাবছি আমি পুরো মাকুন্দা হবো, ভাবছি আমি কালকের দিন 7 তারিখে খেলা আছে, চেন্নাই ভার্সেস মানে কলকাতায় যে খেলাটা আছে ওইখানে খেলা দেখতে যাবো, ঠিক আছে। ওই খেলাটা হওয়ার পরে ভাবছি আমি পুরো দাড়ি মাকুন্দা করবো, কারণ অনেকদিন হয়ে গেছে দাড়ি ফাড়ি কাটছি না। তো আজকে একটু হালকা করে কেটে আসলাম, মানে সপ্তাহের মধ্যে তো আমার একবার কাটতে হবে চুল দাড়ি হালকা করে হোক। তো আজকে দাড়ির সাথে একটু চুলটা একটু হালকা কেটেছি। কেমন যাচ্ছে স্নান করতে, স্নান ফ্নান করে একটু বেরোবো, একজনের সাথে দেখা করার আছে। তো অলরেডি যাই ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর হোয়াইটটা না বেশ আমার বেশ ভালো লাগে হোয়াইট ড্রেস পরতে, রিয়ার সাথে থাকতে থাকতে না আমারও কেমন হোয়াইটের প্রতি বেশি ভালোবাসা চলে এসেছে। আমি অনেকদিন হয়েছে কোনো ব্ল্যাক শার্ট ফার্ট পরি না, কারণ ব্ল্যাক শার্ট নেই আমার বাড়িতে এখন। তো ভাবছি একটা ব্ল্যাক শার্ট কিনতে হবে, দেখা যাক কবে কেনা যায়, খুব তাড়াতাড়ি কিনবো। বাড়িতে হোয়াইট আছে, ব্ল্যাক নেই, রেড আছে, তারপর আকাশি কালার আছে, মোটামুটি সমস্ত কালার আছে, বাট ব্ল্যাকটা নেই, ওটা কিনতে হবে। আর যে বাইরে আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। জানি চুলগুলো একটু এলোমেলো আছে, তো কিছু করার নেই, যেরকম আছি সেরকমই তোমাদের আমাকে অ্যাকসেপ্ট করতে হবে। আমি ছেলেটা খারাপ না, ছেলেটা গুড। তো চলো বেরোনো যাক।
A few moments later.
Basically ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি এখন আসলাম একটু নীলগঞ্জে। তো এখানে এসে দেখি আমার গাড়ির পেছনে নাকি বসে রয়েছে কে এটা, who this girl guys. তোমরা যদি চিনে থাকো তো পেছন থেকে, এখনও কিন্তু আমি ফেস রিভিল করিনি, ঠিক আছে। আমি ডাকবো কে এই মেয়েটা? এই কে আপনি ম্যাডাম?
कैसा लगा?
বহুত আচ্ছা। আমার না লজ্জা লাগছে আমি ওর সাথে কথা বলতে না, আমার ভিডিও বানাতে আমার লজ্জা লাগে, সেটা আমি জানি না কেন। আগে যখন
কারণ এইটা হচ্ছে অন্য কিছু লক্ষণ। সন্দীপ আমাকে বলছে আগের দিন, তুই আগের থেকে খুব সুন্দর হয়ে গেছিস।
ওই দেখ কখন বললাম, হ্যাঁ গাইস বলেছিলাম, ওর হাসিটা বেশ সুন্দর, ঠিক আছে। কে ফোন করছে? হ্যালো,
গার্লফ্রেন্ড।
একটু এগিয়ে আয়, এদিকে এগিয়ে আয়, তাড়াতাড়ি আয়, একটু ভিডিও বানাচ্ছে ভাই। তো যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, বল, তোমরা বলো, মানাচ্ছে কি?
তো গাইস তোমরা বলো কেমন লাগতেছে?
বিয়েটা কি করবে এবার আমার সাথে? তুই বিয়েটা করবি?
আমি মেয়ে ভালোবাসি,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি আগেও বলেছি, আমারও না, আমি ছেলেদের প্রতি ভালোবাসা সব ত্যাগ করে ফেলেছি।
তাহলে আমাকে বিয়েটা করে এইবারে। না না, অনেকে তো রোস্ট করে, যেই রোস্ট করে আমার নামটা নেয়, মানচুর নাম নেয়, কেন ভাই?
হুম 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 বলে কি একটা কথা বলে দিচ্ছি এই ভিডিওতে, একটা আমি কথা বলবো ঠিকই।
আমরা
সন্দীপ যখন এই কথাটা তুললো, তো আমি সবাইকে বলছি সন্দীপ যাও, আমরা যখন ভিডিও বানাই ভাই তখনই এরকম হয়।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ, কি করবো, কোন কথাটা?
কি বলছিলিস কথাটা বল আরেকবার, ওই যে রোস্ট কাকে কাকে নিয়ে।
ও আচ্ছা, যখনই রোস্ট দেখলাম তানিয়া যখন একটা মেয়েকে বিয়ে করে, তো তখন দেখি যারা যারা রোস্ট করে সবাই দুটো ছেলের নাম নেয়, এক হলো আমার আর এক হলো মানচুর, ঠিক আছে।
আর তার সাথে সবাই বলে কি মানচুর কোলে উঠছে, সন্দীপের ঘাড়ে উঠছে, ঠিক আছে?
আমার কোন ভিডিওতে গাড়ি উঠছিস তুই?
হ্যাঁ, না না, ওই যে ঘাড়ে আমাদের যে রিলগুলো আছে না এরকম করো।
ও আচ্ছা আচ্ছা ভাই,
হ্যাঁ, তা আমার কাছে কথা শোনো, ঠিক আছে? তোর কোনো সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার যে কোলে নিছে সেও নিজের ইচ্ছাতেই কোলে নিছে, তা আমি কার কোলে উঠবো, ঘাড়ে উঠবো, মাথায় উঠবো, সেটা আমার ব্যাপার, তাই তো?
ইয়েস,
তোমরা কেন কিছু বলবা? রোস্টার দাদাদের বলছি, এরা আমার,
এবার যদি তারা বলে, তারা যদি বলে হ্যাঁ আমার ইচ্ছা সেটা আমার মুখ আছে আমি সেজন্য রোস্ট করেছি, তখন
হ্যাঁ তোমরা করো, রোস্ট করলে তো ভিউজ বেশি আসে, করো করো, আমাদের তাতে কোনো সমস্যা নেই, যা ইচ্ছে খুশি করো, এই ভিডিওটা নিয়েও করতে পারো, আমাদের কোনো সমস্যা নেই, তাই তো ভাই?
পয়সা কামানো যায়। পয়সা তো বাড়ি বাড়ি বাত বাড়ি বাতে।
বাড়ি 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 বাতে पैसा है तो लंबी लंबी रातें, पैसा है तो सब कुछ है।
তোমাদের কাজ তোমরা করো, আমাদের কাজ আমরা করব, তাই তো?
একদম যে যা ইচ্ছা সে তাই বলতে পারো, আমাদের তাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আমরাও এটা কাজ করি, ওটা ওদের কন্টেন্ট, তাই ওরা করে, তাই তো?
একদম।
ওদের তো ওটা জনারই হচ্ছে রোস্টিং জনার, সেই জন্য রোস্ট করে। মানচু তো নিজেই আমারে রোস্ট করছে,
যাই হোক, ব্যাপারটা কি বলতো, যাই হোক আফটার লং টাইম পর কিন্তু ওর সাথে আমার দেখা, অনেকদিন পর দেখা আমার সাথে, প্রায় কত মাস পর দেখা আমি সঠিকও জানি না।
যাই হোক গাইস, অনেকদিন পর দেখা হলো, মজা হচ্ছে।
এই তোর সাথে আমার কতদিন পর দেখা বল, তুই বল কতদিন পর?
কতদিন পর?
ঘড়ির টাইম দেখি আমি, সরি তারিখটা দেখি ঘড়ি, আজকে কয় তারিখ? আজ হলো 3 তারিখ। তোর সাথে কবে দেখা ছিল আমার লাস্ট?
ডিসেম্বরে।
ডিসেম্বরে,
ও না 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 না, একদিন রাতের বেলা মধ্যমগ্রাম আসলি।
January, December, January, February, March, April, May, June, May মাস, 5 মাস, 5 মাস পর দেখা। Hi sir, how are you? How are you?
এই তোর হাতে কি
বাজার করতে হবে, বাজার করতে যাবি তো? কি বাজার করবি?
কি বাজার করবি?
দুটো টুরকের বোতল। এই যে ব্যাগটা নেওয়ার পিছনে কারণ একটাই, যেহেতু অতিথি এসছে না আমাদের বাড়িতে, তো আমাদের বাড়িতে যাচ্ছে যেহেতু, তো সেই জন্য ওর জন্য একটু ভালো মন্দ নিতে হবে না, যেহেতু খাবে ভালো মন্দ নিতে হবে। মাছ মাংস, খাসি মাংস তুই খাস না বল?
খাসির মাংস খাই না, চিকেন মুরগি, আর হচ্ছে আমাকে খাওয়াতে হবে গলদা চিংড়ি।
চিকেন চিকেন। আচ্ছা ঠিক আছে চল।
এটা কি কি বলছিলাম আমি?
তুই ওঠ, গাড়িতে গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ।
এটা কি গাইজ, আমি বাড়ি থেকে কি বলেছিলাম? Sandip Diarys না, ওর নাম হচ্ছে ঢ্যামনা ডায়েরিজ। এটা জীবনে বিশ্বাস করতে নেই। কত করে বললাম চুলটা কাট, চুলটা কাট, দেখছো পাখির বাসার মতন। সেই তোরে কি করতে পাঠালাম ভাই, তুই কি করে এসেছিস? দেখি দাড়ি কাটছিস?
আমি দেখ,
হ্যাঁ দাড়ি তো কেটে এসেছিস, তা চুল কেন কাটিস?
আমি দাঁড়ি দেখ, চুলটা একটা কারণে কাটছি না, পিছনে অনেক বড় একটা কারণ আছে।
কেন, কি কারণ?
দেখ আমি বলছি, দাঁড়াই, সামনে জ্যামটা পার হয়ে নিয়ে বলছি তোকে কেন।
হ্যাঁ জনতা জানতে চায়, সবাই এত মানে এরকম ভাবে কমেন্ট করছে যে কেন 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 হচ্ছে এরকম, আমরা জানতে চাই কেন।
আমি একটা জ্যোতিষীর কাছে গেছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হুম
তো জ্যোতিষীর কাছে গিয়ে বলছিলাম, জ্যোতিষী আমার না গার্লফ্রেন্ড হচ্ছে না, কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, তাই বলছো তুমি মানত করো চুল কেটো না তাই গার্লফ্রেন্ড পাবা।
হ্যাঁ বলছে কি তুমি চুলটা বড় করো, তারপর তারকেশ্বর গিয়ে চুলটা তোমার ওখানে দিয়ে আসতে হবে, তারপর তোমার গার্লফ্রেন্ড হবে, সুন্দর একটা বউ হবে আমার, তাই বলছিল।
হ্যাঁ হুম আচ্ছা,
সেই জন্য আমি চুলটা বড় বানাচ্ছি। এটা হলো মেন কাহিনী।
তার মানে তুই বলতে চাইছিস তোর গার্লফ্রেন্ড নেই?
না সিঙ্গেল এক্স্যাক্টলি।
হ্যাঁ সত্যি? मैं कुछ बोलूं क्या?
হ্যাঁ বল দে না
ঠিক है रहने দে।
তুই, তেরা মুখ।
না না, বিষয়টা হচ্ছে আমি বলছি তোমাদের গাইস সত্যি কথা। আসলে সন্দীপের সাথে তো এতদিন দেখা সাক্ষাৎ করছিলাম না, তো সন্দীপ হচ্ছে মানত করেছিল তানিয়ার সাথে না দেখা হওয়া অবধি আমি চুল কাটবো না।
ঠিক, হ্যাঁ একদম ঠিক, এটা ঠিক ঠিক ঠিক।
ঠিক তো? এই যে দেখা হয়ে গেল, এরপরে চুলটা কেটে ফেলবে আশা করা যায়।
হ্যাঁ শুধু চুল না, অনেক কিছুই কাটবো আমি, দাঁড়া।
তুই কাটলি কি লাগছে পাখির বাসা দেখো ভাই, এত চুল মাথার মধ্যে, এত চুল একটা মেয়ে মানুষের, মানে আমি যে মেয়ে মানুষ আমার মাথাতেও এত চুল নেই।
তুই আমার চুলটা নিয়ে আফসোস করিস না, পরের জন্মে তোরও হবে এরকম চুল।
কি এই যে এই সাইডটা বলছি কি, সাইডটা দিয়ে এরকম ভাবে ফেললে পরে ট্রিম করলে ভালো লাগে।
হ্যাঁ কেন চুলটা আমার খারাপ নাকি বল?
তা খারাপ তো, সবাই প্রত্যেকটা মানুষ কমেন্ট করছে, তোমরা বলো ওর কেউ কিছু বলাতে না ওর কিছু যায় আসে না। আমি তোমাদেরকে বলছি গাইজ, ওর চ্যানেলে রিচ কমিয়ে দেবা, সবাই একটা করে কমেন্ট করবা, হ্যাশট্যাগ দিয়ে এই ভিডিওতে সবাই কমেন্ট করবা, চুল না কাটলে সন্দীপের ভিডিও দেখবো না, ভিউজ কমে যাবে, সন্দীপ চুল ফেলে দেবে।
চুলও ফেলবো না, ভালো ফেলবো না।
2 hours later.
তো অলরেডি গাইস বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, তো ফাইনালি বাড়িতে আসলাম। ভাই আমি যখন গাড়িতে ছিলাম না, হা করেছিলাম, কথা বলছিলাম, গলার মধ্যে না পোকা ঢুকে গেছে। পোকা ঢুকলে কেমন একটা বিশ্রীপনা লাগে, সে যাদের ঢুকেছে তারাই জানে। তোর কেমন লাগে যদি গলার মধ্যে পোকা ঢুকে যায়?
মেয়ে পোকা হলে ভালো লাগে।
शर्म आनी चाहिए आपको।
পোকা আবার মেয়ে ছেলে দেখতে পাচ্ছিস নাকি? ওকে অপারেশন করিস নাকি? দেখ এখন ব্যাপারটা কী বলতো, যখন তানিয়া এসছে, যখন আমাদের বাড়িতে এর আগে তানিয়া এসেছিলো, বাড়ি হওয়ার আগে কিন্তু তানিয়া আমাদের বাড়িতে এসেছে, তারপরে কিন্তু তানিয়া আমাদের বাড়িতে আসেনি। তো ও যখন এসেছিলো তখন শুধু জাস্ট এখানে পাথর ছিল, এখন পাথর সরিয়ে কিন্তু বাড়ি হয়ে গেছে, ঠিক আছে? তো সেইটা বইয়ে এখন মার সাথে ভিডিও বানাচ্ছে। আয়, অনেক আমাদের বাড়িতে এসেছিস তুই কোনো এই নতুন বাড়িতে?
আচ্ছা নতুন মনে হয় তাই না?
ফার্স্ট টাইম তোমাকেও তো প্রথমবার দেখলাম।
ছবি তুলবি না আমার সাথে?
হ্যাঁ
ছবি তুল,
तुम्हें शर्म है कुछ?
মেনশন করে দে ছবিটা। ঠিক আছে?
হয়ে গেছে দেখো,
হ্যাঁ আমি মেনশন ব্যাক করে দিচ্ছি, গাড়িটা অফ করে দিলাম।
আর কুলিং চলছে না, কুলিং চলছে, বন্ধ হলো।
আরে অফ কর, অফ কর।
ওই জানি কি
কি হয়েছে মা?
দুতলা কমপ্লিট করবে আজকে।
ঘরে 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 হরিসভা দিবি তুই?
কাজ কম হয় তো তখন বলো প্লাস্টারের কাজ শুরু করে দাও নিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, ঘরে আমি বাড়ির কাজ যখন বলেছি দুইতলা হয়ে এই বাড়ি ঘরে ঢোকা হবে।
কোনো কথা শোনো,
একসাথে বল। ঠিকই বেবদের মতন কথাবার্তা, তোর কোনো বুদ্ধি নাই।
তোর বাড়ি রান্না হয়?
হ্যাঁ হ্যাঁ।
তোর বাড়ি রান্না হয়? রান্না হয় তোর বাড়িতে? যদি রান্না না হয় ওইখান থেকে বড়ে নিয়ে যা, ওই বড়ে দিয়ে রান্না করতে হলেই তোর মাকে দেখবি খাবারের টেস্ট আরও বেড়ে যাবে।
ওর হাত দানা ভাত দেখ, ওই একটা বলে দিয়ে রান্না করাস না।
ও মা, আমি বিয়ে করে উনুনে রান্না করতে করতে, সত্যি কথা বলছো, দেখো আমার হাতের ইসের মতনই ওইটা কিন্তু, দেখ ওইটাই।
হ্যাঁ হ্যাঁ
আমি দিন দিন কি পাতলা হয়ে যাচ্ছি বুঝতে পারছি, আমার হাতের ইসেতে সরু।
যাই হোক,
হ্যাঁ
একা ছেলে, আমার একটা বৌমা, আমার এত ঘর দিয়ে আমার কোন কামে লাগবে?
সত্যি তো একটা ওর তিন চারখানা ছল মেয়ে হবে, সেই জন্য
समझ रहे ना आप?
ওই যে হল রুম রয়েছে না।
সব গড়াগড়ি খাবে এখানটায় Sandip Diarys ছানা বোনাগুলো।
যাই হোক, হ্যাঁ ছাদে।
আচ্ছা হ্যালো, এসো মিশে অমৃতা, দাঁড়া একটু পরে ফোন করছি।
ও গাইস, তোমার একটা জিনিস দেখিয়ে দিই। এর আগে আমার ভিডিওর আজ থেকে ঠিক দু তিনটে ভিডিও আগে দেখবা, গাছে কিন্তু লিচু ভর্তি ছিল, এখন গাছে একটা লিচু দেখতে পারবে না তোমরা, সব গাছে লিচু শেষ। আমি এই মা বাড়িতে গেছিলাম না, এই মাসিরা এসেছিলো, মা বাড়িতে গেছিলাম, তো এসে দেখি কি লিচু শেষ, গাছের গাছে লিচু শেষ।
কোথায় লিচু গাছ আছে?
তোমার লিচু আছে তো?
আমার লিচু আছে এখানে।
ছি ছি ছি।
এই দেখি তোর ফোনটা দেখি, তোর ব্লার ব্লার কেন? হে তোর ইনস্টাগ্রাম নাম অনেক ডায়েরিস।
আর ফোন ভালো না। ইয়েস, ডায়েরিস ফ্যামিলি।
যাই গাইস, যাই হোক গাইস, এখানে কিন্তু ভাইয়ের ইনস্টাগ্রামটা তোমরা একটু অবশ্যই ফলো করে দিও। চ্যানেলের নাম কি হচ্ছে অনেক ডায়েরিস, আর ফলোয়ার 445টা। তো ভাইকে একটু ফলো করে দিও, ঠিক আছে? ভাইয়ের ইনস্টাগ্রাম প্রোফাইল লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশানে রয়েছে, তো যাও গিয়ে ভাইকে তাড়াতাড়ি ফলো করো তোমরা, ঠিক আছে? তো চলো, এখন আমার ভাই গরম লেগে গেছে, বাইরে থেকে এসেছি আর এসি চালানো নেই, আর এসি চালানো আছে তো ইয়েটা বাড়াতে হবে, দাঁড়া সুইং আছে, হ্যাঁ ঠান্ডা লাগছে না বাড়া।
সবাই ঢুকলে কি ঠান্ডা লাগে?
এসিস গাইস, ওই মাথা দিয়ে এই মাথায় হচ্ছে। আমি সরে যাই, কারণ আমার মেরে মেরি মুন্ডি নেই তোর বানিয়ে। গাছে তো আম পুরো ভর্তি। কাদের গাছ এটা? লোকের বাড়ির গাছে এরকম অত্যাচার করছিস, কিছু বলছে না? ইস শালা, ইস শালা। গাইস
কাঁচা আম পড়েছে, দাঁড়া পাকা আম পারি এখানে মানে কালকে এক থ্রোতে তিনটে পেরেছি।
কিন্তু দুইখানা পড়লো, এক সেকেন্ড, এখানে আরেকটাও পড়ছিল। ও মা, Thank you.
This is for you. ছোটবেলা আম।
এই যে তিনখানা আম সন্দীপ পারছে।
ঘুমা অনেক বাজে। কি পোদ মারবি আমার, খুলে দিচ্ছি না আমার।
কয়জন শুয়ে আছে এইটুখানি খাটে দেখো।
কতজন শুয়ে আছে?
তো গাইস এখন ঠিক ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, তোমরাই দেখো।
এই বাড়া 3টে বাজে বেজে গেছে। ঘুমা ঘুমা বাড়া অনেক বাজে। তো অলরেডি গাইস চলো।
একটু পরে ঘুমাবো।
না না এখন ঘুমাবো পরে। দাঁড়া ক্যামেরাটা অন চলে যাচ্ছে, ক্যামেরাটা অন আছে, অফ হোক তারপর যা করার করো আমার সাথে।
ও
তো অলরেডি গাইস চলো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের পরের দিন সকাল।
8টার সময়।
ততক্ষণের জন্য and love you.
Take care, bye, love you.
চুমুতে পারা এই বকাছে,
Guys support support
এই আরে দাঁড়াও, এটা এই
এই সাপোর্ট করো গাইস।
guys Sandip দা,
চুমুটা যেন কোনো মেয়ের গায়ে লাগে।
দাঁড়া ভাই কি বলছে দেখি।
গাইস সন্দীপ দা তাড়াতাড়ি 2 লাখটা কমপ্লিট করো।
এই ভাই কি বলছে? Good night, bye bye bye.
হ্যাঁ, আমি একটা চুমু দেবো, এটা কোনো সুন্দরী মেয়ের গায়ে লাগবে।
চুলে চাপ লাগতেছে না।